সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাজারে। মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ব্রাশ করে বেরিয়ে পড়েছি বাজারে আমি আর বাবা, না হলে সকাল সকাল না গেলে মাছ পাবো না, তার জন্য। যদিও আজকে রবিবার নয় শুক্রবার, তাই জন্য একটু সকাল সকালই যাচ্ছি। রবিবার হলে তাও একটু বেলা করে পাওয়া যায়, শুক্রবার তো সকাল সকাল না গেলে কিছুই বাজার দেখবো ধোয়া মোছা হয়ে গেছে। তার জন্য জোর করে ঘুম ভাঙিয়েই উঠে পড়েছি, আর কি করব, ঘুম ছাড়ছিল না একদম। আর বাবাকেও তুলে নিয়েছি, দেখো বাবারও ঘুম ছাড়ছিল না। বাজার থেকে এসে গেছি, এসে একটুখানি বসলাম। বাবা কি রোদের তাপ, বাবা গরমে আর রাস্তা বেরোনো যাচ্ছে না। দেখো কি এনেছি বাজার থেকে, একটু দেখিয়ে দিই। কেলা ভালো আছে, কেলাগুলো বড় বড় হয়েছে।
তো বললি না কেন যে 12টা 50 টাকা?
আমি বললাম 9টা দিতে 40 টাকা, তাই দিল না। 4টে 20 টাকা, 4টে 20 টাকা, 4টে 20 টাকা।
কার কাছে?
খারাপ হয়েছে? ভালো হয়েছে না?
কার কাছে?
ওই যে মুখের দোকানটা, ফল দোকানটা, বুড়োটা।
বলবি?
যদি দানা না থাকে আরো ভালো হবে।
দাও, দাও,
আর কি এনেছি না এনেছি সবই দেখিয়ে দিচ্ছি। মা এখন করছে চাল তোলাতুলি।
ব্যাগ তোলো, ব্যাগ তোলো, যাও।
লুচির মধ্যে চাল রয়েছে।
বাজার থেকে কি মাছ এনেছি দেখো, দেখিয়ে দিই তোমাদের। দেখিয়ে নিয়ে তারপরে আমি ধোয়াধুয়ি করব। মাছটা ধুতে একটু সময় লাগে বলো, আর মাছ একটু ভালোভাবে আমি একটু সবেতেই খুঁতখুঁতে আছি জানো তো। কাজ যখন করি না করি না, যখন করি এত মন দিয়ে করি কি বলবো। এই দেখো একদম জলে চড়া জ্যান্ত, চারাপোনা মাছ। এত পরিমাণে গিট দিয়ে দেয় না, কি সমস্যাই সমস্যা। আর এই যে নিয়ে এসেছি কাতলা মাছ, আর এর মধ্যে রয়েছে আমাদের খেতো বাঙালির চিকেন। দেখো, এই হয়েছে আজকে বাজার, মানে মাছ বাজার আর কি। আবার বিকেলে যাব এমনি মানে আনাজ সবজি বাজার করতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ড্রেস ছাড়া হয়ে গেছে, এখন এক কারি কাচাকুচি রয়েছে, সেগুলো কাচতে হবে। একটু বসে নাও, বসে নিয়ে তারপরে যাবে স্নান করতে।
পিওর।
বাবা স্নান করবে, তারপর আমি এইগুলো কাচাকুচি করবো। দেখো এক ধাই কাপড় চোপড়। এই যে বাজার থেকে এলে বলো কাচাকুচি করতে হয় না, আমার বাবার কিছুই কাচতে হয় না। তারপরে ভাবছি সার্ফ ঢালতে হবে নাকি, বাথরুমটা একটু ধোবো। আমার বাথরুমটা একটু ধোবো আজকে, অনেকদিন ধোয়া হয়নি। যেহেতু আমি একাই যাই তো অসুবিধা হয় না, পরিষ্কারই থাকে। বাথরুমটা ধোবো একটু,
পয়সা আছে
সবই একসঙ্গে। বাথরুম ধোয়া মানেই তো সবই ধোয়া রে বাবা,
তাহলে মাথায় নিয়ে বসতে হবে। দিয়ে সামনেটা।
সে দেখা যাবে। আর মারা তো এই বাথরুমটা ইউজ করে, ওই জন্য এটা দুদিন ছাড়া ছাড়াই ধোয়া হয়। আমারটা ধোয়া কম হয়, আমারটা আজকে ধুয়ে নেবো। এই যে সার্ফ রেখে দিলাম, কাচাকুচি করবো। বাবা স্নান করতে যাক, তারপরে বালতি খালি নেই, দেখো সব বালতি ভরে রেখে দিয়েছে। যদি আবার বালতির জলে স্নান করবো বলে তাই জন্য এত ভরেছে, কারণ ট্যাঙ্কির জলে একদমই গায়ে ঢালা যায় না। সব ভরে রেখে দিয়েছে, আমি কাচবো কিসে? বাবা না স্নান করলে বালতি খালি হবে না, আমি কাচতেও পারবো না, সমস্যা। বসো না, দাঁড়িয়ে থাকো কেন? আমার বাবাকে দাঁড়িয়ে থাকতে দিলে মানে খুব আনন্দ পায়। মানুষ বসতে পায়, আমরা বসার জন্য পাগল হয়ে যায়, বাবা দাঁড়িয়ে থাকার জন্য পাগল হয়ে যায়। আজকে মায়ের এখনো গ্যাস ট্যাস মোছা হয়নি, এই সবে আর একবার চা খেয়ে উঠলো, এখন বাসন মাজতে মানে দাঁড়িয়ে আছে আর কি। কি রান্না করেছে দেখি। ও আন্ডাকা ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল। দেখো খুব সুন্দর কালার এসছে, খুব সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খেতে তো ভালো হবেই।
প্রেশারে কি আছে বললো, দেখি কি আছে। ইয়া খোলে না। প্রেশারে বেগুন সিদ্ধ, হ্যাঁ সিদ্ধ হয়ে একদম চচ্চড়ি হয়ে গেছে। হয়নি, সিদ্ধ হয়ে গেছে। বেগুন আবার কতক্ষণ লাগে সিদ্ধ হতে? এতগুলো বেগুন,
কটা?
চারটে।
হ্যাঁ,
তাহলে বেগুন সিদ্ধ আর ডিমের ঝোল, এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
ডাল আছে,
আবার ডালও আছে, কালকের ডাল রয়েছে, মুসুরির ডাল। জল খাই, জল খেয়ে মনে হচ্ছে যেন গলা শুকিয়ে যাচ্ছে, মানে জল হেভি টানছে তো। আবার জোয়ান ঢালাঢালি করছে কেন বলো তো? শুকনো জোয়ান কিন্তু, মায়ের মনে হচ্ছে যে জোয়ানটা আরো মচমচে হবে, তার জন্য বাবা এখন ঠাকুর দিতে যাচ্ছে ওপরে, আবার এটাকে রোদে পাঠানো হচ্ছে। মানুষ কাচাকুচি কমপ্লিট। দেখো ভিজে নেই, একসা হয়ে গেছে পুরো একদম চুপচুপে ভেজে গেছে, ঘামে জলে সবেতেই হয়েছে। এবার মোছামুছির পালা। মা মিলেও দিয়েছে। রোদ যা আছে এই নিচেই জানলায় জানলায় দিলেই শুকিয়ে যাবে, শুধু বাবার প্যান্টটা মোটা বলে তাই জন্য ছাদে দিয়ে এসছে। মোছামুছি করতে চলে এসেছি। কালকে যেহেতু হাত দিয়ে মুছেছি, আজকে লাঠি দিয়ে। রোজ রোজ হাত দিয়ে মুছলে পাগল হয়ে যাবো। আসলে এতটা জায়গা তো চেপে বসে মোছা যায় না, লাঠি দিয়ে হলে খুব সুবিধা। যাদেরই হাঁটু কোমরে ব্যথা, চেপে বসার অসুবিধা, তাদের এরকম লাঠি ভালো। আর এগুলো কোনা খুপচি ভালোই মোছা যায়, মুছলে ভালো করেই মোছা যায়, অসুবিধা হয় না। তাও হাত দিয়ে মুছে নিলে একটু অন্যরকম হয়, এটা ঠিকই। খেতে বসে গেলাম। কি কি হয়েছে তো দেখতেই পেয়েছো। এই যে বেগুন ভাতে, মানে বেগুন সিদ্ধ করে নুন তেল লঙ্কা দিয়ে মেখেছে, আর ডিম আন্ডা।
কালকে ডাল আছে।
খাওয়া দাওয়া সেরে আমি এখানে নেতা দিলাম, মা ওদিকে বাসন মেজে নিল। তারপর নিচে গিয়ে একটু রেস্ট নেওয়ার পালা, কারণ ওপরে শোয়ার তো জো নেই, ভালো গরম।
আমার আসছি আসছি, চলো তোমাদের আসছি বলেনি, চলো। আমার ব্যাগ দিয়ে দিল বাজারে। সব জায়গায় 2 in 1 খেয়েছো, 3 in 1 খেয়েছো কোনোদিন? এই দেখো, একটা, দুটো, তিনটে। এটা আমাদের গোড়া বাজারেই পাওয়া যায়। দারুণ। খাবে নাকি? খাবে কেউ? চলে আসো।
বাজার নেওয়া প্রায় শেষ। আজকে কিন্তু বেশ কষ্ট হচ্ছে, কারণ গরমে সবাই হুসফুস করছে, যারা বাজার বিক্রি করছে তারাও কিন্তু বলছে যে আজকে প্রচণ্ড গরম পড়েছে। বাড়ি চলে এসেছি, ধনেপাতা থেকে কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ আর সবজি তো দেখতেই পাচ্ছ সব কিছুই নিয়েছি। আর আমি যখন ভয়েস দিচ্ছি এখন বাজে 2:30 রাত, আমাদের এখানে কিন্তু কারেন্ট নেই। মানে কি যে বীভৎস একটা গরম, কি বলবো, আর কিছু বলার নেই। এদিকে বাইরের হাওয়াও এক এক সময় থমকে যাচ্ছে, তার মধ্যে মশা কামড়াচ্ছে, কি করব জানি না। আর যেহেতু সকালবেলা দেখিয়েছো কাতলা মাছ নিয়ে এসেছি, তার জন্য ধনে পাতাও একটু বেশি করে নিয়ে এসেছি। মাছের মধ্যে দেখবে একটু ধনে পাতা দিলে কিন্তু বেশ, যেহেতু এখন সিজনে নয় অফ সিজনে ধনে পাতাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই হলো আজকে বাজার হাট। এখন আমি আর মা মিলে বাজার হাট তুলে নিচ্ছি। যেহেতু আমি এখন খাওয়া দাওয়া সেরে তারপরে গা ধুতে যাব, তার জন্য আর বাইরের জামাটা ছাড়িনি। তো আমাদের রাতের ডিনারে আজকে কি করেছে মা, পটল ভাজা আর একটু সবজি দিয়ে, মানে গাজর টাজর দিয়ে, তার মধ্যে একটু ধনে পাতাও দিয়েছে। আর ওপরে ঘি তো দেখতেই পাচ্ছ, এটা ডালিয়ার খিচুড়ি করেছে, সাথে পাঁপড় ভাজা। জমে গেছে আজকে রাতের ডিনারটা। রাতের ডিনার তো জমে গেছে, জমিয়ে খাওয়া দাওয়া করলাম। আর ডালিয়ার মধ্যে একটু লাস্টে ঘি পাতে দিয়ে নিলে বেশ কিন্তু খেতে ভালোই লাগে। আর ডালিয়াটা আমার খুব মানে ফেভারিট একটা জিনিস। রাতে যদি এরকম রোজ রোজই দেয় আমি খেতে খুবই ভালোবাসি। যাই হোক, তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও। আর নতুন বন্ধু কেউ যদি আসো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে ভালো রেখো, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।